সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
শেখ হাসিনা প্রধানমন্ত্রী হিসেবে বাংলাদেশে ফিরবেন, শুভেন্দু অধিকারী। জয় বাংলাকে জাতীয় স্লোগান ঘোষণার রায় স্থগিত করায় হানিফের নিন্দা। আরও থাকছে আওয়ামী লীগ মানবাধিকার লঙ্ঘনের মাস্টারমাইন্ড। সর্বশেষ থাকছে ভারতীয় গণমাধ্যম বাংলাদেশের সম্প্রীতি নষ্ট করতে চায়, যা বলছেন আমিনুল হক। শেখ হাসিনা প্রধানমন্ত্রী হিসেবে বাংলাদেশে ফিরবেন, শুভেন্দু অধিকারী। শেখ হাসিনাই বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী বলে দাবি করেছেন পশ্চিমবঙ্গের বিজেপি নেতা শুভেন্দু অধিকারী। তার দাবি, অন্তর্বর্তী সরকার অবৈধ। শেখ হাসিনা প্রধানমন্ত্রী হিসাবেই শাহজালাল বিমানবন্দরে নামবে এবং তাকে স্যালুট দিয়ে নিয়ে যেতে হবে। বাংলাদেশের সাম্প্রতিক পরিস্থিতির প্রেক্ষিতে মঙ্গলবার বিকালে পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমার ঘোচাডাঙ্গা আন্তর্জাতিক সীমান্তে একটি সনাতনী সংগঠনের কর্মসূচিতে অংশ নিয়ে তিনি এ দাবি করেন। সেখানে গণমাধ্যমের বিভিন্ন প্রশ্নের উত্তর দিতে গিয়ে রাজ্যটির বিজেপি বিধায়ক শুভেন্দু অধিকারী বলেন, আমরা বাংলাদেশ সৃষ্টি করেছি, আমাদের সতেরো হাজার সেনা আত্মবলিদান দিয়েছে, আমরা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান দলাই লামকে সুরক্ষা দিয়েছি। তিনি বলেন, শেখ হাসিনা ওয়াজেদকে ক্ষমতা থেকে সরাতে গেলে আরেকটা ভোটের মাধ্যমে সরাতে হবে। বর্তমানে সেদেশে যেটা আছে সেটা অবৈধ কেয়ারটেকার। আমরা বিশ্বাস করি আমেরিকা সহ মানবতাবাদী দেশগুলো এগিয়ে এসে এই অবৈধ সরকারকে উৎখাত করবে। বাংলাদেশে অন্তর্বর্তী সরকারকে আইসিএস, তালেবান ও হামাসের আরেকটি সংস্করণ বলেও দাবি করেন বিজেপির এই নেতা। হিন্দুত্ববাদ নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকেও নিশানা করতে দেখা যায় শুভেন্দু অধিকারীকে। তিনি বলেন, মমতা ব্যানার্জিকে কোনো হিন্দু গ্রহণ করে না। কলকাতার রেড রোডে দাঁড়িয়ে তিনি সরাসরি বজরঙ্গ দল, বিশ্ব হিন্দু পরিষদকে দাঙ্গাবাজ বলেন। তিনি দুর্গা ঠাকুর, লক্ষ্মী ঠাকুর, সরস্বতী ঠাকুর, কালী ঠাকুর এমনকি কার্তিক ঠাকুরকেও সুরক্ষা দিতে পারে না। জয় বাংলাকে জাতীয় স্লোগান ঘোষণার রায় স্থগিত করায় হানিফের নিন্দা। জয় বাংলাকে জাতীয় স্লোগান ঘোষণা করে দেওয়া হাইকোর্টের রায় স্থগিতের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ। মঙ্গলবার গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে তিনি বলেন, জয় বাংলা শুধু বাংলাদেশ আওয়ামী লীগের স্লোগান নয়, এই স্লোগান দিয়েই বঙ্গবন্ধুর নেতৃত্বে পাকিস্তানের বিরুদ্ধে বাঙালির স্বত্বাধিকারের আন্দোলন শুরু হয়েছিল।
হানিফ বলেন, ছেষট্টি এর ছয় দফা আন্দোলন, ঊনসত্তরের গণ অভ্যুত্থান, সত্তরের নির্বাচন এবং একাত্তরের মহান মুক্তিযুদ্ধ সবই হয়েছিল জয় বাংলা স্লোগানকে ধারণ করে। রণাঙ্গনে এই স্লোগান মুক্তিযোদ্ধাদের অনুপ্রাণিত করত, উজ্জীবিত করত। যেই স্লোগান শুনে এখনও স্বাধীনতার পক্ষের মানুষের মনে শিহরণ জাগে। তিনি বলেন, একমাত্র পাকিস্তানের আদর্শে যারা অনুপ্রাণিত ছিল তারাই এই স্লোগানটি অপছন্দ করত। এই স্লোগান তাদের মনে আতঙ্ক ছড়াতো। এই স্লোগান নিষিদ্ধের জন্য পাকিস্তানি ভাবধারায় বিশ্বাসীরা অনেকেই চেষ্টা করছে। হানিফ বলেন, এই স্লোগান বাতিলের রায়ের মাধ্যমে প্রমাণিত হলো এই bangladesh এখন পাকিস্তানি আদর্শের জঙ্গিদের হাতে জিম্মি। এই bangladesh এখন আর স্বাধীনতায় বিশ্বাসী কোনো সরকারের হাতে নেই। আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক বলেন, গত চার মাসে আমরা লক্ষ্য করেছি এই সরকার জনগণের জানমালের নিরাপত্তা নিশ্চিত করতে কোনো কার্যকর পদক্ষেপ নেয়নি, জনকল্যাণকর কোনো কাজ বা আইন করেননি, দেশের উন্নয়নমূলক কোনো কর্মকাণ্ড হাতে নেয়নি, বরং তাদের সমস্ত আগ্রহের কেন্দ্রবিন্দু মুক্তিযুদ্ধের ইতিহাস মুছে ফেলা, স্বাধীনতার ইতিহাসকে মুছে ফেলার দিকে, দেশকে জঙ্গিবাদের আস্তানা বানানোর দিকে। ডক্টর ইউনূসের ঘোষিত রিসেট বাটন পুশের মাধ্যমে দেশের মুক্তিযুদ্ধের সমস্ত ইতিহাসকে মুছে ফেলার চেষ্টা দিন দিন আরও স্পষ্ট হচ্ছে। এই রায়ের বিরুদ্ধে bangladesh আওয়ামী লীগ লীগের পক্ষ থেকে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। প্রসঙ্গত, মঙ্গলবার দুপুরে জয় বাংলা স্লোগানকে জাতীয় স্লোগান ঘোষণা করে হাইকোর্টের দেওয়া রায় স্থগিত করেন আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চ। রাষ্ট্রপক্ষের লিভ টু আপিল মঞ্জুর করে এই আদেশ দেন প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ নেতৃত্বাধীন চার সদস্যের আপিল বিভাগ। এর ফলে আপাতত জয় বাংলা জাতীয় স্লোগান হিসাবে গণ্য হবে না। আরও থাকছে, আওয়ামী লীগ মানবাধিকার লঙ্ঘনের মাস্টারমাইন্ড। আওয়ামী লীগ সরকারের আমলে গুমের শিকার সব নেতাকর্মী ও নাগরিকদের মুক্তি এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নির্মম হত্যাকাণ্ড, নির্যাতনের শিকার নেতাকর্মীদের নিপীড়নের ঘটনায় যথাযথ বিচারের দাবি জানিয়েছে ঢাকা কলেজের ছাত্রদল। তারা বলেছেন, আওয়ামী লীগ সরকারের শাসনামলে অসংখ্য মানুষকে খুন, গুম এবং নির্যাতনের শিকার হতে হয়েছে। তারা মানবাধিকার লঙ্ঘন করেছে। এদিকে নেতাকর্মীরা বলেছেন, ছাত্রদলের নেতাকর্মীদের আওয়ামী লীগ সরকারের আমলে গুম, খুন ও নির্যাতনের শিকার হতে হয়েছে। সে সময় আমাদের মানবাধিকার বলতে কোনো কিছুই ছিল না, নির্বিচারে গণগ্রেপ্তার করা হয়েছে। তাই এখন সময় এসেছে এসব ফ্যাসিবাদী আচরণের জবাব দেওয়ার। গুম, খুন এবং নির্যাতনের সঙ্গে যারা জড়িত তাদের আইনের আওতায় এনে বিচারের মুখোমুখি করতে হবে। ঢাকা কলেজ ছাত্রদলের সভাপতি শাহিনুর রহমান শাহিন বলেন, বিগত ফ্যাসিস্ট সরকারের প্রতি পদে পদে মানবাধিকার লঙ্ঘন করেছে। বারবার নির্বাচিত প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে সুচিকিৎসার ব্যবস্থা পর্যন্ত করতে দেয়নি। অসংখ্য নেতৃবৃন্দকে গুম খুন করেছে। তারা এখনও ক্ষমতা দখলের পায়তারা করছে। এখন সময় এসেছে মানবাধিকার প্রতিষ্ঠায় সোচ্চার হওয়া। সর্বশেষ থাকছে, ভারতীয় গণমাধ্যম বাংলাদেশের সম্প্রীতি নষ্ট করতে চায়, যা বলছেন আমিনুল হক। bangladesh একটি অসাম্প্রদায়িক দেশ উল্লেখ করে বিএনপির কেন্দ্রীয় ক্রীড়া বিষয়ক সম্পাদক ও ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমিনুল হক বলেছেন, আমাদের এই দেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান ভাইয়েরা আমরা সবাই বাংলাদেশি হিসাবে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করব। ভারতীয় গণমাধ্যমে বাংলাদেশকে নিয়ে যে মিথ্যা ও অপপ্রচার ছড়ানো হচ্ছে, আসলে তাদের মূল উদ্দেশ্য তারা বাংলাদেশের সম্প্রীতি নষ্ট করতে চায়। এর বিরুদ্ধে সবাইকে সতর্ক, সজাগ ও ঐক্যবদ্ধ থাকতে হবে। আমিনুল হক বলেন, গত সতেরো বছর ধরে স্বৈরাচার শেখ হাসিনার সময়ে বাংলাদেশে হিন্দু ভাইদের ওপরে যত মামলা হামলা হয়েছে সেটা আওয়ামী লীগ লীগ করেছিল, তার সঙ্গে বিএনপি কখনোই জড়িত ছিল না, এটা ইতোমধ্যে প্রমাণিত হয়েছে। সাধারণ জনগণ এবং সব আইন শৃঙ্খলা বাহিনীর ঐক্যবদ্ধ প্রচেষ্টায় মাদককে নির্মূল করা সম্ভব উল্লেখ করে আমিনুল হক বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনা বিএনপিতে সন্ত্রাস, নৈরাজ্য, চাঁদাবাজ ও মাদকের বিরুদ্ধে জিরো টলারেন্স দেখাতে হবে। আমাদের ভবিষ্যৎ ও বর্তমান প্রজন্মকে যদি একটি সুন্দর সমাজ ও একটি সুন্দর bangladesh উপহার দিতে চাই, তাহলে অবশ্যই মাদককে নির্মূল করতে হবে। তিনি বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের জনপ্রিয়তা বাংলাদেশের প্রতিটি অঞ্চলে আনাচে কানাচে ছড়িয়ে পড়েছে। কারণ বর্তমান সময়ে তারেক রহমান প্রতিটি বক্তব্যে বলেছেন, বিএনপি জনগণের দল, জনগণের ওপর নির্ভরশীল, জনগণকে সঙ্গে নিয়েই বিএনপি ভবিষ্যতে সুন্দর একটা bangladesh গড়তে চায়।